বর্তমানে বেয়াদবের উৎপাত বেড়ে গেছে। কেন? এই যারা আলেম ওলামা মানে না, মুরুব্বি মানে না, এরাই কথার দ্বারা বেয়াদবি করে, ফেসবুকে বেয়াদবি করে। কারণ রাস্তায় কুত্তা ঘুরে, একটারও দাম নাই, ওই কুত্তাটার মূল্য আছে যে মালিকের শিকল গলায় লাগানো। কথা ঠিক? গরু হাল চাষ করে ছেড়ে দিছেন, কোনো দাম নাই, ওই গরুটার দাম যেই গরুটার রশি মালিকের হাতে লাগানো, কিছু অন্য অন্যেরটা খেতে গেলে টান দেয়। খোলা আকাশে বহু পাখি উড়ে, কোনো দাম নাই, খাঁচার পাখির বহু মূল্য। যে বলে আমি স্বাধীনভাবে চলবো, কোনো জবাবদিহিতা নাই, এই লোকটা বেয়াদব। আর যেই লোকটা কালেমার রশি গলায় লাগাইয়া এরপরে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক মেনে চলে, এই বান্দার দাম আল্লাহর কাছে কেমন? চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে ফেরেশতারা আল্লাহর গুণগান গায়, নূরের সৃষ্টি ফেরেশতা, এর থেকেও তার দাম বেশি। আর যেই মানুষটা লাগামহীন চলে, কোনো মুরুব্বি মানে না, কিতাবাদির ধার ধারে না, মন চাইলে নামাজ পড়ে, মন চাইলে পড়ে না, মন চাইলে হালাল খায় না, চাইলে খায় না, এই মানুষটার মূল্য কি? আল্লাহ কোরআন শরীফে সূরা আরাফে বলেন, এটা কুত্তা শুকর গরুর থেকেও খারাপ। আসতে বললেন কেন? বিশ্বাস কম। শুনেন তাহলে আয়াত, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আরাফ। অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে, কম না বেশি? কেন? এদের কলব আছে, আমি আল্লাহ ফিকির করতে বলছি, করে না। আসমান কেমনে বিনা খুঁটিতে এভাবে টানা, নিচের থেকে খুঁটি নাই, উপর থেকে রশির টানা নাই, এটা কেমনে হলো? চিন্তা করবে আর এই আসমানের মালিকের গোলামির জন্য রেডি হবে। সে সেই গোলামির চিন্তাও করে না। চোখ দিছি দেখার জন্য, দেখে না। দেখে না কি কষ্টে লাগায় রাখে? কয় না, যা দেখতে বলছি তা দেখে না। চক্ষু দিয়া মা বাবাকে দেখবে সওয়াব, এই চোখ দিয়া কোরআন শরীফ তাকায় তাকায় দেখবে সওয়াব, এই দুটো চোখ দিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ তাকায় দেখবে সওয়াব।
এ দুটো চোখ দিয়া স্বামীর চেয়ারে বসে স্ত্রীর চেহারা দেখবে সওয়াব। এই চক্ষু দিয়া আল্লাহর কোরআনের ধারক বাহক উলামায়ে আহলে হকের চেহারা দেখবে সওয়াব। সময় পায় না দেখার, সারা রাত মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করে করে রাত কাটায় দেয়। আছে না নাই? কড়ায় গন্ডায় হিসাব হবে, কত ধানে কত চাল। কি দুনিয়ায় যদি বিশ বছর পনেরো বছর পর বিচার হয়, আল্লাহর আদালতে হতে পারে না? হ্যাঁ, রেডি থাকেন সবাই, অমুকের বিচার চাই, অমুকের বিচার চাই। আল্লাহ বলেন তোর বিচারও হবে, তাও এমনে না, জোরে না, সাক্ষী লাগবে, সাক্ষী রেডি করে আমি বিচার করব। দুনিয়াতে তো সাক্ষী টাকা খাইয়া ডান বাম করে, আল্লাহর আদালতে ডান বাম নাই। হাত সাক্ষী দেবে, ঠোঁট সাক্ষী দেবে, কান সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে। পালাবার কোনো উপায় আছে? আল্লাহ সবাইকে কবুল করেন। বয়ান হওয়া না হওয়া, ভালো খারাপ সব আপনাদের উপরে নির্ভর করে, বক্তার কোনো ক্রেডিট নেই। যত বড় শিক্ষিত বক্তা হোক আর যোগ্যতা সম্পূর্ণ হোক, বয়ান ভালো হওয়া না হওয়া শ্রোতাদের অন্তরের মহব্বতের উপরে নির্ভর করে। অতএব আপনারা যদি ধৈর্যের সাথে বসেন, দোয়া করেন, তো কিছু কথা বলবো ইনশা আল্লাহ। কপাল যেন পুড়ে না যায়। ঘরে আগুন লাগলে আবার নতুন ঘর করা যায়, কপালে আগুন লাগলে আর জোড়া লাগানো যাবে না। বহু ভালো ভালো সন্তান পাগল হয়ে রাস্তায় ঘুরে অর্ধুলাঙ্গ মা বাবার সাথে বেয়াদবি করার কারণে। বহু ছাত্র রাস্তায় ল্যাংটা হয় পাগলের মতো ঘুরে শিক্ষকের সাথে বেয়াদবি করার কারণে। বহু মানুষ পাগল হয়ে ঘুরে আলেমদের সাথে বেয়াদবি করার কারণে। আল্লাহ হেদায়েত দান করুন। আর কিছু যুবক আছে, এরাও পাগল হয়ে রাস্তায় অর্ধুলাঙ্গ ঘুরে গেমস খেলার কারণে। নাই? অতএব যারা ওয়াজের নাম নিয়ে আসিয়াও প্যান্ডেলে ঢুকতে পারে নাই, দোয়া করি আল্লাহ তাদের হেদায়াত দান করুন। আর একদল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু এরপরও কপাল পরিপূর্ণ ভালো না, কারণ মাঝখানে মোবাইলের পর্দা লাগাইছে, কলবের দরজা বন্ধ করে দিছে। আছে না নাই?
হা, এত সুন্দর আয়োজন, কত আলেম ওলামা আল্লাহওয়ালারা বসা, একজনের আমিন কবুল হলে সবার আমিন কবুল। উচিত একজন জ্ঞানী বান্দা বসার পরে মায়ের জন্য, বাবার জন্য, দেশের জন্য, পরিবারের জন্য, ব্যবসার জন্য, অসুস্থ রোগীদের জন্য দোয়া করে এরপরে বিদায় হবে। কিন্তু কপাল খারাপ ওই বান্দার যে এই বরকতি দোয়া ছেড়ে চলে যায়, ও নিছক কপাল পরা ছাড়া কিছুই না। আল্লাহ শেষ দোয়া করে যাওয়ার আমাদের তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে আলোচনার জন্য সূরা আহজাবের দুই টুকরা আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পড়েছি।